হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো পঁচিশে মে দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে দ্বিতীয়া সন্ধ্যা সাতটা পর্যন্ত, নক্ষত্র থাকবে জ্যৈষ্ঠা, করণ তৈতিল, পক্ষ কৃষ্ণ, যোগ সিদ্ধি, দিন শনিবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা পঁচিশ মিনিটে, চন্দ্রোদয় হবে রাত্রি নটা পনেরো মিনিটে, চন্দ্র রাশি থাকবে বৃশ্চিক। সূর্যাস্ত হবে সন্ধ্যা সাতটা দশ মিনিটে, চন্দ্রাস্ত হবে সকাল ছটা তেইশ মিনিটে। ঋতু গ্রীষ্ম, বিক্রম সম্বত দু হাজার একাশি, মাস জ্যৈষ্ঠ। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল এগারোটা পঞ্চাশ মিনিট থেকে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল পাঁচটা পঁচিশ মিনিট থেকে সকাল ছটা কুড়ি মিনিট পর্যন্ত এবং সকাল ছটা কুড়ি মিনিট থেকে সকাল সাতটা পনেরো মিনিট পর্যন্ত। রাহুকাল আজকে থাকবে সকাল আটটা একান্ন মিনিট থেকে সকাল দশটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে অযথা তর্ক করে সময়টা নষ্ট না করাটাই ভালো। সম্পত্তি সংক্রান্ত কারবার আজকে বাস্তবায়িত হবে, আপনি অবিশ্বাস্য লাভ আজকে পাবেন। আপনার পরিবারের সদস্যদের কথাবার্তাতে সবকিছুতে সম্মত হতে পারবেন না, কিন্তু আপনার তাদের অভিজ্ঞতা থেকে আজকে শেখা উচিত। সারাটা দিন আপনার জন্য খুশি এবং আনন্দের। জীবনের ব্যস্ততার মাঝখানে আজকে আপনি নিজের বাচ্চাদের জন্য সময় বার করতে পারবেন। আজকে বিবাহিত জীবনটা আপনার জীবনের শ্রেষ্ঠ জায়গায় পৌঁছাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ অশ্বত্থ গাছে জল দিলে এবং তার পরিক্রমা করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। বৃষ রাশি, কিছু অনিবার্য পরিস্থিতি আপনাকে কিছুটা অস্বস্তি আজকে দিতে পারে। আজকে এই রাশির বিবাহিত স্থানীয়রা তাদের শ্বশুরবাড়ির কাছ থেকে আর্থিক সুবিধা পাবেন। আপনার স্ত্রীর স্বাস্থ্য কিছু দুশ্চিন্তার কারণ হবে। আপনার ভালোবাসার মানুষটি রোম্যান্টিক মেজাজে আজকে থাকবে। ছাত্র ছাত্রীদের আজকে নিজেদের কাজ আগামীকালের জন্য এড়িয়ে দেওয়া ঠিক হবে না। আজকে আপনি আপনার স্ত্রী সত্যি গভীর ভাবপূর্ণ রোম্যান্টিক কথা বলবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ নিজেকে ফিট এবং সবল রাখার জন্য দুধ, দই, কর্পূর ও সাদা রঙের ফুল দান করে দিন। মিথুন রাশি, প্রাণোচ্ছল হাসিপূর্ণ একটা দিন আপনার জন্য, যেখানে সবকিছুই আপনার ইচ্ছে অনুসারে এগোবে। আজকে আপনি জীবনে অর্থের গুরুত্ব বুঝতে পারবেন। বন্ধু এবং একইভাবে অচেনা ব্যক্তিদের থেকে সাবধান হন। রোম্যান্টিক প্রভাবগুলি আজকের দিনে প্রবল থাকবে। আজকে ফাঁকা সময়ে মোবাইল বা টিভিতে আপনি সময় নষ্ট করতে পারেন। আপনার স্ত্রী কিছু সুপরিচিত জিনিসের সঙ্গে আজকে আপনার ছোটবেলার কথা মনে করিয়ে দেবে। এটি এমন আরও ধর্মীয় ক্রিয়াকলাপের মতো একটা দিন হতে চলেছে। কোনো মন্দির পরিদর্শন করা, অভিভাবকদের কিছু দেওয়া এবং ধ্যানের অনুশীলন করা প্রচণ্ড ভালো হবে আপনার জন্য। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ লাল চুড়ি, লাল কাপড় কন্যাদের দান করলে আর্থিক পরিস্থিতি আপনাদের খুব ভালো হয়ে যাবে। কর্কট রাশি, জটিল পরিস্থিতিতে ঘাবড়ে যাবেন না। সামাজিক অনুষ্ঠানে অংশ নিন, এতে আপনার মন ভালো থাকবে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি আজকে আপনার হবে। জরুরি কেনাকাটা করা সুবিধাজনক হবে। পারিবারিক দিক থেকেও দিনটি আজকে ভালো। প্রেমের ক্ষেত্রেও দিনটি আজকে ভালো। আজকে শুরু হওয়া কাজ আজকেই আপনার প্রত্যাশা মতো শেষ হয়ে যাবে। আজকে বিবাহিত জীবনটা আপনার খুব ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ কেরিয়ারে অভাবনীয় উন্নতির জন্য দরিদ্র অভাবী লোকজনদেরকে বাসে ঝুড়িতে খাবার, তোষক, মিষ্টি, আয়না ইত্যাদি দান করে দিন। সিংহ রাশি, আপনার দীর্ঘায়িত অসুস্থতার সাথে লড়াই করার সময় উপলব্ধি করুন যে আত্মবিশ্বাসী হলো বীরত্বের সারবত্তা। প্রাচীন জিনিস এবং গয়নায় বিনিয়োগ আপনার জন্য লাভ আনবে। আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার আজকে আপনি পাবেন। যদি আপনি মনে করেন যে আপনার প্রিয়জন আপনাকে বোঝে না, তাহলে তা একটু সময় বের করুন এবং তার সাথে সময় কাটান, খোলামেলাভাবে কথা বলুন। কারোর কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর হলেও চাপপূর্ণ হতে পারে। বিবাহিত জীবনের উচ্ছ্বাস পোষণের জন্য আজকে আপনি প্রচুর সুযোগ পেতে পারেন। আজকে আপনি বেশি কথা বলে মাথা ব্যথায় ভুগতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ তামার পাত্রে সারা রাত জল রেখে সকালে সেই জল পান করলে রোগমুক্ত জীবন আপনি পাবেন। কন্যা রাশি, আজকে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। নতুন টাকা পয়সা বানানোর সুযোগ হবে। আপনার বন্ধুদের আপনার উদারতার সুযোগ নিতে দেবেন না। আপনার ক্ষমতা শক্তি আজকে অনেক বেশি থাকবে। আজকে আপনি ঘরে ছোট সদস্যকে নিয়ে পার্কে বা শপিং মলে যেতে পারেন। আপনার বাবা মা আপনার স্ত্রীকে আজকে আশীর্বাদ করবে। আজকে আপনার বিবাহিত জীবনটা প্রচণ্ড ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকারস্বরূপ বাড়িতে সাদা ফুলের গাছ লাগিয়ে তার যত্ন করলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি আপনাদের হবে। তুলা রাশি, আপনার সযত্ন লালিত স্বপ্ন সত্যে পরিণত হবে। কিছু উত্তেজনা নিয়ন্ত্রণে রাখা উচিত, কারণ খুব বেশি আনন্দ কিন্তু সমস্যার কারণ হতে পারে। আর্থিক ক্ষেত্রে দিনটি প্রচণ্ড ভালো। বাচ্চারা আপনার সময় আজকে কঠিন করে দিতে পারে, তাদেরকে ভালোবাসা দিয়ে বোঝাবেন। মনে রাখবেন, ভালোবাসা দিলেই কিন্তু ভালোবাসা পাওয়া যায়। আপনার হৃদয়ে এবং মনে আজকে প্রেম রাজ করবে। আজকে আপনি আপনার অর্ধাঙ্গিনী জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করবেন। আপনার খারাপ অভ্যাস আপনাকে বিপদে ফেলতে পারে, তাই সাবধানে থাকুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ অশ্বত্থ গাছের কাছে পাঁচটি হলুদ বর্ণের ফুল মাটির তলায় পুঁতে দিলে পরিবারের মধ্যে সুখ শান্তি বজায় থাকবে। বৃশ্চিক রাশি, শারীরিক লাভে বিশেষ করে মানসিক দৃঢ়তার জন্য ধ্যান এবং যোগ করতে শুরু করে দিন। আপনার ভাই বোনদের সহায়তায় আজকে আপনি আর্থিক সুবিধা লাভ করতে পারবেন। আপনার ভাই বোনদের কাছ থেকে পরামর্শ নিন। অপ্রত্যাশিত অতিথিরা আজকে সন্ধ্যায় আপনার বাড়িতে আসতে পারে। আজকে আপনি ভালোবাসার গান শুনতে পারবেন। আজকে আপনি আপনার সব সম্পর্ক এবং আত্মীয়দের থেকে দূরে গিয়ে এমন জায়গায় যাবেন যেখানে আপনি শান্তি লাভ করেন। আজকে আপনার সঙ্গী আপনাকে ভালো রাখবার জন্য সব রকম চেষ্টা করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ অসুস্থ এবং জীবনের প্রান্তে চলে আসা রোগীদের সেবা শুশ্রূষা করলে আপনার আর্থিক দিকটা ভালো হয়ে যাবে। ধনুরাশি, খেলাধুলা এবং বহিরাঙ্গন কাজকর্মে অংশগ্রহণ আপনার আপনাকে শক্তি আজকে সাহায্য করবে। যদিও আপনার আর্থিক অবস্থার উন্নতি হয়েছে, তবুও টাকা কিন্তু বেরিয়ে যাওয়ার চান্স রয়েছে। বাবার কাছ থেকে রুক্ষ আচরণ আপনাকে অসন্তুষ্ট করবে, কিন্তু বিষয়টিকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারলে, আপনার মাথা ঠান্ডা রাখতে পারলে সব কিছুই ঠান্ডাভাবেই মিটে যাবে। এটির দ্বারা আপনি উপকৃতও হবেন। আজকে আপনি আপনার জীবনে ভালোবাসার অভাবটাকে অনুভব করবেন। চিন্তা করবেন না, সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টায়, আপনার প্রেমের জীবনটাও পাল্টাবে। আজকে এই রাশির জাতকেরা লোকেদের সাথে দেখা করার থেকে একা সময় কাটাতে বেশি পছন্দ করবে। ভুল বোঝাবুঝির একটা খারাপ পর্বের পরে সন্ধ্যাবেলায় আপনি আপনার স্ত্রীর সাথে খুব সুন্দর একটা সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য হনুমান চালিসা, সংকটমোচন হনুমান অষ্টক ও ভগবান রামের স্তুতি পাঠ করুন। মকর রাশি, আপনার শক্তি নয় ইচ্ছা হারিয়ে ফেলেছেন, তাই আপনার প্রকৃত সম্ভাবনাকে উপলব্ধি করুন। যারা অচেনা ব্যক্তির পরামর্শে অর্থ বিনিয়োগ করেছিলেন তারা আজকে লাভবান হবেন। আপনার রসিক স্বভাব আপনার চারপাশে পরিবেশকে আজকে আলোকিত করবে। স্বপ্ন দুশ্চিন্তা ছাড়ুন, আপনার প্রেমের সঙ্গে সঙ্গ উপভোগ করুন। ঘরের কাজ শেষ করার পর এই রাশির গৃহিণীরা আজকে অবসর সময় টিভি বা মোবাইলে সময় ব্যয় করতে পারেন। যখন সমস্ত কলহ ভুলে আপনার জীবনে আপনার স্ত্রী আবার ফিরে আসবে এবং আপনাকে ভালোবাসা দেবে, তখন আপনি সত্যিই উত্তেজনাপূর্ণ মুহূর্ত অনুভব করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ ওম সূর্য নারায়ণ নমো নমো এই মন্ত্রটি সকালবেলা এগারো বার জপ করলে আর্থিক পরিস্থিতিটা আপনার ভালো হয়ে যাবে। কুম্ভ রাশি, যোগ ও ব্যায়াম ধ্যান আপনাকে মানসিকভাবে ফিট রাখতে সাহায্য করবে। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থার উন্নতি হবে। আপনার জীবনকে এক সর্বোচ্চ ছন্দে আবদ্ধ করুন। আজকে পারিবারিক দিক থেকে আপনার দিনটি একটু ঝামেলাময় রয়েছে। প্রেম সংক্রান্ত বিষয়ে ভুল সিদ্ধান্ত আজকে আপনি নিতে পারেন। জীবনে চলতে থাকা অশান্তির মাঝে আজকে আপনি নিজের জন্য সময় বার করতে পারবেন। আপনার স্ত্রী আজকে আপনার প্রয়োজন মেটাতে অস্বীকার করতে পারে, যেটা আপনাকে হতাশা বোধ করাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ আপনাদের সম্পর্কে রোম্যান্স বৃদ্ধি করবার জন্য শনি মন্দিরে তেল এবং প্রসাদ বিতরণ করুন। মীন রাশি, আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে সুস্থ হয়ে যাবেন। নতুন টাকা পয়সা বানানোর সুযোগ আসবে। আপনার যত্নের প্রয়োজন, পরিবারের সদস্যদের থেকে সহায়তা নিন। আপনার সব সময় ভালোবাসা আপনার প্রিয়জনের জন্য ফাল্গুনের ধারার মতো প্রবাহিত হবে। নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার জন্য আপনি আজকে যথেষ্ট সময় পাবেন। দিনটি আপনার বিবাহিত জীবনে স্বতন্ত্র হতে পারে। আজ আপনি অসাধারণ কিছু অভিজ্ঞতা লাভ করবেন। মানুষের মাঝে থাকা সত্ত্বেও আজকে আপনার নিজেকে একা মনে হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ পারিবারিক সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য কম বয়সী কন্যাদের টক জাতীয় খাবার বিতরণ করে দিন।